সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার আর জি কর কাণ্ডে মুখ খুললেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বাংলার মানুষকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন যে কিভাবে আর জি কর কাণ্ডের প্রমাণ লোপাট করা হচ্ছে। এর পাশাপাশি তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে বেনজির ভাষায় আক্রমণ করলেন। কি জানিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকের এই প্রতিবেদনে ডিটেলসে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন আর জি কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই আবহে আজকে কলকাতা হাইকোর্টে এই মামলা উঠেছিল। সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমও রাজ্য সরকারের ভূমিকায় একেবারে ক্ষুব্ধ এবং রাজ্য সরকারকে তিনিও চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন। দর্শক, এই আরজিকরের ঘটনা নিয়ে একাধিক জনস্বার্থ মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। তার শুনানিতে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম প্রশাসন তো বটেই, রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। পুলিশ ঘটনাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে, এমনই মন্তব্য করেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কাকে বাঁচাতে চেষ্টা করছে প্রশাসন, এই প্রশ্ন ছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির। পাশাপাশি কেন হঠাৎ পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছিল তাও জানতে চায় আদালত। রাজ্য সরকারের কাছে এই ঘটনার কেস ডায়েরি ও তদন্তের অগ্রগতি সম্পর্কে রিপোর্ট চেয়েছিল হাইকোর্ট, তা জমা পড়েছে। হাইকোর্ট জানতে পেরেছিল ঘটনার পরে মৃতার পরিবারকে প্রথমে আত্মহত্যার কথা বলে খবর দেওয়া হয়েছিল, তারপর হাসপাতালে এলে তাদের প্রায় তিন ঘন্টা বসিয়ে রাখা হয়। যদি এই বিষয়েটি অস্বীকার করেছে রাজ্য, তবে ঘটনার দিন কলকাতা পুলিশ যে তদন্ত করেছে তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ আদালতে জানানো হয়েছে। অস্বাভাবিক মামলা রুজুর বিষয় নিয়ে পুলিশের উদ্দেশ্যে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির প্রশ্ন, আপনারা কি রাস্তার ধারে মৃতদেহ খুঁজে পেয়েছিলেন যে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করলেন? কেন প্রিন্সিপাল তৎক্ষণাৎ এসআইআর করেনি, আর আপনারাই তাকে কেন পুরস্কৃত করলেন? আর এই ঘটনার প্রেক্ষিতে এবার মুখ খুললেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রথমেই তিনি বলেন যে মুখ্যমন্ত্রী বলছে সিবিআই তদন্ত হলে আমার কোনো আপত্তি নেই। দর্শক, আপনারা সকলেই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে সিবিআই তদন্ত হলে তার কোনো আপত্তি নেই। এখানেই প্রশ্ন তুলে দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ লোপাট করে দিয়ে সিবিআই তদন্ত চাইছে। তিনি প্রশ্ন তোলেন, কেন তাড়াহুড়ো করে এই মহিলা চিকিৎসকের মৃতদেহ পুড়িয়ে দেওয়া হলো? এখানেই তো প্রমাণটাকে নষ্ট করে দেওয়া হয়েছে। তিনি বলেন যে এবার যদি সিবিআই তদন্ত দেওয়া হয়, তাহলে আবার যদি ওই মহিলার দ্বিতীয় পোস্টমর্টম হয়, সেক্ষেত্রে কিভাবে সিবিআই তদন্ত করবে? এই প্রশ্ন কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তুলে দেন। তিনি বলেন, প্রথমেই ওই চিকিৎসকের মৃতদেহকে পুড়িয়ে অর্ধেক প্রমাণ নষ্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মন্তব্য করেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন যে সিবিআই এবার যদি পরীক্ষা নিরীক্ষা করতে চায় যে কয়জন ওই মহিলাকে ধর্ষণ করেছে, সেক্ষেত্রে সেই প্রমাণ কি আর পাওয়া যাবে? এই মন্তব্য করেন। তারপর তিনি আরও বলেন, খোদ পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্বাস্থ্যমন্ত্রী তিনি নিজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তার বাবা মাকে হসপিটালে বসিয়ে বেআইনিভাবে তার দেহটিকে তুলে নিয়ে চলে যায় পুলিশ এবং দ্রুত তাড়াহুড়া করে এই মৃতদেহকে পুড়িয়ে দেওয়া হয়। তার জন্য দায়ী মুখ্যমন্ত্রী, এই মন্তব্য করেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এরপরই একজনকে গ্রেপ্তার করা হয়। তারপরই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য যে যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি হয়তো দোষীই নয়, কারণ এই সঞ্জয় রায়কে যখন কোর্টে মুভ করা হবে তার প্রথম মুভমেন্ট হবে যে আমাকে গ্রেপ্তার করেছে পুলিশ, কিন্তু আমি যাকে ধর্ষণ করেছি যদি করে থাকি তাহলে আমার গায়ে আঁচড় এছাড়াও নানান রকম ক্ষতচিহ্ন থাকবে, কারণ একজনকে যখন আমি হত্যা করব সে তখন বাঁচার চেষ্টা করবে, কিন্তু আমার গায়ে কোনো রকম ক্ষতচিহ্ন বা আঁচড়ের দাগ নেই, এই মন্তব্য করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
মানুষের চোখে ধুলো দিয়ে একজনকে গ্রেপ্তার করে দেখানো হচ্ছে যে পুলিশ বিরাট কাজ করে দিয়েছে, কিন্তু হয়তো আসল দোষী এখনও বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, তার গায়ে হাত লাগাতে পারেনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, কারণ তিনি অত্যন্ত প্রভাবশালী। এই মন্তব্য করেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপর তিনি আরও বিস্ফোরক মন্তব্য করেছেন। দর্শক, তিনি বলেন যে আপনারা সোশ্যাল মিডিয়ার তরফে বা বিভিন্ন টপ লিডিং নিউজ এবং মিডিয়ায় জানতে পেরেছেন যে এই ঘটনার যে মূল মাথা বা মূল অভিযুক্ত সে কিন্তু অত্যন্ত প্রভাবশালী এবং এই হসপিটালের ইন্টার্ন, এই মন্তব্য তিনি করেছেন এবং তার বাবা একজন মন্ত্রী। দর্শক, এছাড়াও বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আসল দোষীকে গ্রেপ্তার না করে কি প্রমাণ লোপাট করার চেষ্টা করা হচ্ছে? তারপরই তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন সিবিআই তদন্ত চাইছে? বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আমি বিচারপতি থাকাকালীন প্রায় চোদ্দো থেকে পনেরোটি মামলার সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছি এবং প্রত্যেকটা মামলা নিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, সেখানেও পার পায়নি। সেই সমস্ত মামলায় কিন্তু এখনও সিবিআই তদন্ত চলছে। আপনারা জানেন, শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার মামলা, একাধিক মামলায়। আর এই মামলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআই তদন্ত চাইছে, কারণ তিনি আগেই প্রমাণ লোপাট করে দিয়েছে, ওই মুখ্য ওই মহিলাকে পুড়িয়ে দিয়েছে, সেই জন্যই তিনি সিবিআই তদন্ত চাইছে, এই মন্তব্য করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।